সোনার সংসারে সব বন্ধুদের স্বাগত। আজকে আমি রান্না করব খাসির মাংস। খাসির মাংস, এই খাসির মাংস আমি এখানে নিয়েছি। আর এখানে আছে তোমার আদা, রসুন, শুকনো লঙ্কা, কাঁচা পাকা লঙ্কা আর পেঁয়াজ, টমেটো, ধনে পাতা, আলু। আলুটা আপনারা বাদ দিতে পারেন, আমাদের পরিবারের সবাই আলু খায়, আপনারা সবাই জানেন, তাই আলু দিয়েছি। এই রেসিপিটা ভালো লেগে গেলে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, চ্যানেলটা ভালো লেগে গেলে সাবস্ক্রাইব করে দেবেন। ঠিক বাড়িতে যেভাবে খাই ঠিক আপনাদের সেইভাবে দেখাই। চলুন বন্ধুরা, রেসিপিটি শুরু করি। রেসিপিটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলবেন। আমি প্রথমেই বলবো মশলাটাকে আমি বেটে নেব। এখানে এই আদা, রসুন, শুকনো লঙ্কা, কাঁচা পাকা লঙ্কা দিয়ে, আর এর উপরে দিয়ে দেবো টমেটো আর হলুদের গুঁড়ো, জিরে ধনের গুঁড়ো দিয়ে একেবারে একটা মিহি একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। গ্যাস ধরিয়ে দিয়েছি, কড়া বসিয়ে দিয়েছি, কড়া আমার গরম হবে। দিয়ে দেবো এখানে তেল পরিমাণ মতন। যেহেতু চর্বিযুক্ত মাংস আমি অল্প তেল দেবো। তেল দিয়ে দিয়েছি বন্ধুরা, তেলটা গরম হবে। তেলটা আমার গরম হয়ে গেছে দেখুন। দিয়ে দেবো লবণ, দিয়ে দেবো হলুদ। এক এক করে আলুগুলো আমি দিয়ে দেবো। আলুটা আপনারা বাদ দিতে পারেন, আমার পরিবারে সবাই আলু খায় বলে আমি আলুটা দিলাম। যার ভালো লাগবে না সে দেবে না। আলুগুলো সব দিয়ে দিয়েছি, একটু হালকা লাল লাল করে ভেজে নেব। তো বন্ধুরা আমার আলুগুলো ভাজা হয়ে গেছে, আমি আলুগুলো উঠিয়ে নেবো। যেহেতু এগুলো প্রেশার কুকারে দেবো, ওই জন্য হালকা করে লাল লাল করে ভেজে নিলাম। তো বন্ধুরা আস্তে আস্তে এই জিরে দিয়ে দেবো, একটু জিরে ফোড়ন দিলাম। মা এখানে পাশে কাজ করছে বন্ধুরা, কিছু মনে করবে না, একটু আওয়াজ হবে। আর দিয়ে দেবো গোটা গরম মশলা, তেজপাতা। এই তেলেই করবো আমি, আর তেল বাড়াবো না। কয়েক সেকেন্ড একটু ভেজে নেবো যাতে একটু ভাজা। এরপর দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজটাকে দিয়ে প্রায় আমি 3-4 মিনিট ধরে ভাজবো, ঠিক আছে বন্ধুরা। পেঁয়াজটাকে আমি ভেজে নিয়েছি, দেখুন এইভাবে ভেজে নিয়েছি। এরপর দিয়ে দেবো মশলা। মশলা বাটি ধোয়া জলটা আমি দিয়ে দেবো। এখানে মশলা বাটি ধোয়ার জল দিয়ে দিলাম। এরপর এটাকে আমি সুন্দর করে 3-4 মিনিট ধরে কষিয়ে নেবো। রেসিপিটা পুরোটাই দেখবেন, আর রেসিপিটা কেমন লাগছে অবশ্যই কিন্তু বলবেন।
হলুদের গুঁড়ো, জিরে ধনের গুঁড়ো সব কিছু দেওয়া আছে। এরপর দিয়ে দেবো খাসির মাংস। খাসির মাংসটাকে দিয়ে মিনিমাম 20 থেকে 25 মিনিট আমি মাংসটাকে কষিয়ে নেব, 20 থেকে 25 মিনিট। আর রেসিপিটা কেমন হয়েছে বলবেন। মাংসটা একদম ঝোল, পাতলা ঝোল করবো না, হালকা হালকা গ্রেভিযুক্ত হালকা হালকা ঝোল থাকবে না, হালকা মিডিয়াম ঝোল। দেখুন বন্ধুরা, একবার আমার পদ্ধতিতে বানিয়ে খেয়ে দেখবেন। কষার মধ্যে দিয়ে দেবো আমি গরম মশলার গুঁড়োটা দিয়ে দিলাম। একটু কষবেন, 20-25 মিনিট ধরে আমি এটা কষবো। আর রেসিপিটা কেমন লাগছে বলবেন। এই কষার মধ্যে দিয়ে দেবো আমি ধনে পাতা, তাতে ফ্লেভারটা ছড়িয়ে যায়। দিয়ে দিলাম। ফ্লেভারটা যাতে সব জায়গায় ছড়িয়ে পড়ে সেই জন্য আমি দিয়ে দিলাম, যাতে কষা ধনে পাতার একটা ভাজা ভাজা একটা কষা কষা একটা গন্ধ আছে না। তো বন্ধুরা দেখুন কত সুন্দর করে আমি কষিয়ে নিচ্ছি। আর এর নিচে দেখুন তেল নেই, যেহেতু চর্বি থেকে গলে অনেকটা তেল বেরোবে, ওই জন্য আমি তেলের পরিমাণ একটু কম দিয়েছি, ঠিক আছে। দেখুন বন্ধুরা, যত সুন্দর করে কষাবেন ততটাই টেস্টি হবে, খেতেও সুন্দর লাগবে। আর দেখুন ধনে পাতাগুলো শাকের মতন হয়ে একদম কষা কষা মতন হয়ে যাবে একদম শাকটা। ভালো লেগে গেলে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। তো বন্ধুরা দেখুন কষতে কষতে না একটা আলাদা একটা মাংসের একটা কালার চলে আসবে, জানেন। এই দেখুন, দেখতে পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর একটা কালার চলে এসেছে আস্তে আস্তে। আর 2-3 মিনিট কষাবো, তারপর এখানে এই ফুটন্ত গরম জল দিয়ে দেবো। কষিয়ে নিয়েছি দেখুন বন্ধুরা। এবার জলটা ঢেলে দিলাম, ফুটন্ত জল। ফুটন্ত জল দেওয়ার পর আমি 1-2 মিনিট একটু ফুটিয়ে নেবো, তারপর এটাকে আমি প্রেশার কুকারে ট্রান্সফার করে দিয়ে দেবো আর কি। একটু 2 মিনিট ফুটিয়ে নেবো।
দিয়ে দেবো স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। 2 মিনিট আমি ফুটিয়ে নিয়েছি। এরপর আমি প্রেশার করে দেবো। তো বন্ধুরা দেখছেন আমি প্রেশার কুকারের মধ্যে তুলে দিয়েছি আলু আর মাংস। এবার এটাকে আমি 4টে সিটি দেবো, মিডিয়াম গ্যাসে 4টে। আটকে দিলাম। বন্ধুরা প্রথমবার পড়লো। তো বন্ধুরা 4টে সিটি পড়ে গেল। পুরো প্রেশার কুকারটা ঠান্ডা করবো, তারপর আপনাদেরকে খুলে দেখাবো। তো বন্ধুরা দেখুন, এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে নেবেন। আবার এরকম নিত্য নতুন রেসিপির সঙ্গে দেখা হচ্ছে বন্ধুদের। সবাইকে বলবো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন বন্ধুরা। বেশি ঝোল করিনি, কম ঝোল করেছি।